আচ্ছা, আপনি এখানে কতটুকু জায়গায় এটা বেগুন লাগাইছেন?
তিন কাটা মাটি।
তিন কাঠা মাটিতে।
হ্যাঁ।
পরে আপনার এখন পর্যন্ত ক- কি বিক্রি করছেন? কতটুকু তুলছেন বেগুন?
বেগুন তুলছি পঁচাশি কেজি।
পঁচাশি কেজি।
হুম।
কত টাকা কেজি নেয় আপনাদের কাছ থেকে? আপনারা কি জমিতে কাজ করতেছেন?
হ্যাঁ, এই জমিতে কাজ করতেছি।
আচ্ছা, মানে রুজি কত জমি কাজ করলে? আরো কি আশপাশে অন্য কোন সবজি করছেন?
আমার যদি।
আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। কৃষি বিষয়ক চ্যানেল স্মার্ট কৃষি বাংলার আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কাশিয়ার চরে কৃষকদের ফসল ফলানোর দৃশ্য। চলুন দেখি কে কি সবজি কিভাবে ফলাচ্ছে, কোন পদ্ধতিতে ফলাচ্ছে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন।
আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ দিলে ভালো হয়েছে।
আচ্ছা, আপনি এখানে কতটুকু জায়গায় এটা বেগুন লাগাইছেন?
তিন কাটা মাটি।
তিন কাঠা মাটিতে।
হ্যাঁ।
পরে আপনার এখন পর্যন্ত ক- কি বিক্রি করছেন?
বিক্রির মধ্যে হকলে আমার বিক্রি হয়েছে বাইশশো হকলে আড়াইশো টাকা বিক্রি হয়েছে আমার এই তিন কাটা মাটিতে।
তাহলে আপনি যে রোগটার কারণে আপনি পর্যাপ্ত ফলন পাচ্ছেন না,
না, ফলন পাইছি না,
এই জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
এই ক্ষতি হয়েছে হয়েছে।
এই চিকিৎসা করাইছেন?
হ্যাঁ।
কতটুকু মূল্য করছেন?
দুই কাটা এটা নষ্ট হয়েছে মেঘে,
মেঘে নষ্ট হয়ে গেছে।
আর পাঁচ কাটা আছে সেটা ভালো।
আর অন্য কি কি সবজি করছেন?
মরিচ
মরিচ করছেন? আর কি করছেন?
মরিচই বুটা লাগাইছিলাম,
আলু লাগাইছেন? আলু হচ্ছে
আলু করতে মেঘে হচ্ছে,
হচ্ছে গেছে? ও, তাহলে আগে লাগাইছিলেন ওইগুলা,
মেঘের আগে।
এখন কি নতুন করে কিছু লাগাইতেছেন?
এখন নতুন করে এবার মূলা বুনবাম, লাল শাক বুনবাম।
আচ্ছা, দুই কাঠার মধ্যে। আরো কি আশপাশে অন্য কোন সবজি করছেন?
আমার এসে দুই কাঠা, আমার বায়ান আছে।
ও, বেগুনের কেমন ফলন ফলন হয়েছে?
ফলন নাই, জল নষ্ট।
নষ্ট হয়ে গেছে। পঁয়ত্রিশ কেজি।
আর ওই যে
ওটি পুরা? এটা পুরো আর ওষুধ টষুধ দেন নাই?
ওষুধ দিতে আসি না, কত ওষুধ দিতে আসি তো না।
আচ্ছা, মোটামুটি সব কিছুতে আপনার খরচ কেমন হয়েছে এটাতে?
ভালোটা।
কি দামে বিক্রি করতেছেন এখন?
ছাব্বিশ, সাতাশ, আঠাইশ
টাকা কেজি?
মন কেজি, ষাট টিয়া, সত্তর টিয়া, পঁয়ষট্টি টিয়া, এটা কোনো গ্যারেন্টি নেই।
ও ও, কাঁচা বাজার তো একটু উপরে নিচে নামতেই থাকে।
নিচে নামতে পারে।
কতটুকু তুলছেন বেগুন?
বেগুন তুলছি পঁচাশি কেজি।
পঁচাশি কেজি।
হুম।
কত টাকা কেজি নেয় আপনাদের কাছ থেকে?
নিচে পঁচিশশো টাকা মন।
পঁচিশশো টাকা মন। তাহলে কি এই রোগটার জন্য মোটামুটি কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
হ্যাঁ, কত হচ্ছে?
কোনো ওষুধ টষুধ ব্যবহার করছেন এটাতে?
হুম, অনেক
অনেক ব্যবহার করছেন,
ছাড়ে না।
তারপরও সমস্যা সারতেছে না, না?
হুম, এটা পোকা।
আচ্ছা, এটা ধরুন ধরুন। এছাড়া বেগুন ছাড়া আর কিছু করছেন সবজি?
হুম, মরিচ করছি, লাউ করছি।
মরিচ, লাউ।
হ্যাঁ,
লাউ ক্ষেত কোথায়?
এই সামনে করে।
ওই সামনে। লাউ কেমন ফলন পেয়েছেন?
লাউয়ের ফলন ভালো হয়েছে, কিন্তু শেষে পথ শেষে
শেষের দিকে। কেমন বিক্রি করছেন মোটমাট সব?
এটা হিসাব লাগি আমরা কৃষি মানুষ, খালি বেশি খরচ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই লাউ ক্ষেত করতে কেমন খরচ হয়েছে?
এটা খরচ কম, এটা তো ওষুধ ব্যবহার করা লাগে, খালি সার ব্যবহার করি।
আচ্ছা, আর কি করছেন বললেন?
সার ব্যবহার করি, মরিচ করছি,
কতটুকু জায়গায় মরিচ করছেন?
মরিচ করছি তিরিশ শতাংশ ওই সামনে।
এই সামনে। আচ্ছা, এ মূলা ক্ষেত কার?
আমদানি তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আপনাদের সবজি ক্ষেতটা দেখতে আসছি।
কোনে বাইরে আছে, বাইরে দেখে যান।
আমি আশপাশটা দেখলাম বাইগুনে অনেক রোগাক্রান্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আপনার পাতাটা লাল হয়ে যায়।
লাল সেদিক ভাই দেখে দিন উঠবো না।
ওই দেখে আসছি, ওই সামনে দেখে আসছি। এখানে কতটুকু থেকে মরিচ করছেন?
দেড় কাটা লাগান পনেরো শতাংশ
দেড় কাঠা লাগাইছেন? পনেরো শতাংশ। আগে কি করছিলেন এখানে?
এটা দান।
ধান হয়েছিল আগে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বললাম তো বলায়।
হ্যাঁ ভালো আছি। আপনারা কি জমিতে কাজ করতেছেন?
হ্যাঁ, এই জমিতে কাজ করতেছি।
আচ্ছা, মানে রুজি কত জমিনে কাজ করলে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই যে মরিচ চারাগুলা যে মরে আছে, এটার কোনো চিকিৎসা টিকিৎসা করছে?
চিকিৎসা করছে তো, চিকিৎসা তো কমতেছে না, কসলা না, কসলা তাই।
তাহলে কমছে না? হ্যাঁ, এই যে রোগাক্রান্ত গাছগুলো একটু দেখান জুনায়েদ।
হ্যাঁ, এই যে এটা গাছ উঠাই দিলে মানে বাঁচবো এই ছবির মধ্যে এই গাছ।
প্রিয় দর্শক, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চর থেকে বের হয়ে চলে এসেছি। চরে যাই সবজি দেখালাম, সবজি ক্ষেত দেখালাম, কৃষকদের কথাবার্তা আপনাদের শোনালাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।